আজকে নিয়ে চলে এসেছি ধাবা স্টাইলে chicken curry কিভাবে বানাবো খুব সহজ পদ্ধতিতে। তা এর জন্য আমি 1 কেজি মতন chicken নিয়ে নিয়েছি, যেটাকে আমি লবণ আর ভিনিগার দিয়ে ধুয়ে নিয়েছি জল ঝরিয়ে। এরপর আমি হাফ চামচ মতন লবণ, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ মতন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার আমি নিচ্ছি বড় চামচের 1 চামচ আদা বাটা, রসুন বাটা আর 100 গ্রাম মতন দই। এখানে কিন্তু আমি তেলটা ব্যবহার করছি না। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। আপনারা চাইলে এটাকে ফ্রিজে রাখলে আরও ভালো হয়। এবার আমি এখানে মশলা নিয়ে নিয়েছি একটু তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি এবং স্টার আর কিছুটা কস্তুরি মেথি আর একটা বড় সাইজের টমেটো যেটাকে আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণে বেশি তেল দিয়েছি, যাতে আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিই। তা সর্বপ্রথম আমি মশলাগুলো রেডি করে রেখেছিলাম, যে শুকনো মশলাগুলো সেগুলো দিলাম। এবার এখানে আমি 400 মতন পেঁয়াজ নিয়েছি। আপনারা চাইলে এখানে বেশি গ্রেভির জন্য 500ও নিতে পারেন এবং কম গ্রেভির জন্য 300 গ্রাম নিতে পারেন, তবে আমি 400 গ্রাম নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটাকে আমি বাড়িয়ে পেঁয়াজটাকে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি আরও সমস্ত মশলা এতে দেব। তার মধ্যে আমি লবণ আর হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এখানে 1 চামচ মতন আদা বাটা, রসুন বাটা, ছোটো চামচের 1 চামচ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কস্তুরি মেথিটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা চাইলে কস্তুরি মেথিটা চিকেনের সঙ্গে ম্যারিনেট করেও রেখে দিতে পারেন। এবার যে ম্যারিনেট করা মাংসটা 30 মিনিট পর আমি এখানে দিচ্ছি। এবার আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। 30 মিনিট রেস্ট করলে কি হয়, চিকেনটা আমরা যে চিকেনটা করি এটা কিন্তু খুব অল্পতেই সিদ্ধ হয়ে যায়। এর জন্য আমি ম্যারিনেট করে রাখলে এর যে মশলাটা এই চিকেনের ভেতরে কিন্তু বসে যাবে, এতে চিকেনটা খেতে টেস্টি হবে, মশলা ঝাল সমস্ত পরিমাণ ঠিক হবে। তা আমি যাই হোক মশলা চিকেনটা দিয়ে যে গামলা ধোয়া জলটা ছিল সেটা দিয়ে আমি এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকা খুলে আমি নেড়ে চেড়ে দিলাম। এখনও আমি 5 থেকে 6 মিনিট পরে আবার খুললাম। তা দেখে বোঝা যাচ্ছে চিকেনে কতটা জল বেরিয়েছে। আর এখানে কিন্তু আমার যে ভাজা পেঁয়াজগুলো সেগুলো কিন্তু খুব ভালো মতন গলে গেছে। এবার আমি যে টমেটোর পেস্টটা রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এটা দিয়ে আমি কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে কিন্তু টমেটোর পেস্টটা মিনিমাম chicken ঢেকে রেখে 10 মিনিট পরেই দেব, বেশ ভালো করে অর্ধেকটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে। তা যাই হোক, আমি এখানে 7 থেকে 8 মিনিট মতন লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। টমেটো ভালো করে হয়ে গেছে এবং পেঁয়াজও পুরোপুরি গলে গেছে, দেখে বোঝাই যাচ্ছে। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। এবার আমি মিডিয়াম ফ্লেমে রেখে মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখে বোঝা যাচ্ছে পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে এবং কালারটা কতটা সুন্দর এসছে।
একদম কিন্তু কষানো হয়ে গেছে, আর এর যে একটা সুন্দর গন্ধ সেটাও কিন্তু বেরিয়ে গেছে। এবার এতে আমি কিছুটা ধনে পাতা অ্যাড করব। আপনারা যদি মনে করেন এখানে গরম মশলা দিয়ে নামাবেন, নামাতে পারেন, তবে আমি এটাতে ধনে পাতা অ্যাড করলাম। এবার ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে দেবো। তো আমার এই খুব সহজ পদ্ধতিতে একদম ধাবার মতন খেতে চিকেন কারি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে আমার এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো দেখা হবে পরের আরও একটি রান্নার ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা!